রাজনৈতিক এবং অর্থনৈতিক, সামাজিক সব ধরনের হেনস্থা আমি পাচ্ছি। আমার বাসায় জমিদার আমাকে বাসা ছেড়ে দিতে বলছে, অফিসের মালিক আমাকে এক মাসের মধ্যে অফিস ছেড়ে দিতে বলছে পুলিশের কারণে।
চট্টগ্রাম মহানগরের মৎসজীবি লীগের নেতা শরীফুজ্জামান ও তার স্ত্রী মরিয়মের আক্রোশের শিকার নারী উদ্যোক্তা রাশিদা আক্তার।
মরিয়ম বেগম এবং শরীফুজ্জামান। প্রথম কথা হয়েছে, আমি শরীফুজ্জামানের স্টাফ ছিলাম, তার প্রতিষ্ঠানে আমি বারো বছর কাজ করছি। পূর্বে আমি আসার আগে তাদের চাওয়া ছিল, যেহেতু আমি কখনো চাকরি না ছাড়ি, সারা জীবন ওদের প্রতিষ্ঠানে চাকরি করি।
তারা ক্ষমতা অপব্যবহার করে ব্যবসায়ী আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারী উদ্যোক্তা রাশিদা আক্তারের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত হয়ে ষড়যন্ত্রমূলক একাধিক মিথ্যা মামলা করেন। শুধু তারা রাশিদা আক্তারের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ক্ষান্ত হননি, বরং বিভিন্ন সময় কথিত আওয়ামী লীগ নেতা শরীফুজ্জামান রাশিদা আক্তারকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে এবং রাশিদা আক্তারের অফিস কর্মকর্তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন হয়রানি করে আসছে। এইসব মিথ্যা মামলা থেকে পরিত্রাণের জন্য প্রশাসনের দৃষ্টিপাত করে গ্লোবাল সঞ্চয় ঋণদান সমবায় সমিতির পরিচালক রাশিদা আক্তার সংবাদ সম্মেলন করেন।
লিডার মাল্টিপারপাস কোঅপারেটিভে মাঠকর্মী
এই সময় তিনি আওয়ামী লীগ নেতা শরীফুজ্জামান ও তার স্ত্রী মরিয়মের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে বলেন,
মরিয়ম বেগম এবং শরীফুজ্জামান। প্রথম কথা হয়েছে, আমি শরীফুজ্জামানের স্টাফ ছিলাম, তার প্রতিষ্ঠানে আমি বারো বছর কাজ করছি। লিডার মাল্টিপারপাস থেকে কাজ করে সফলতার সহিত আমাকে ম্যাক্স কোঅপারেটিভে পরিচালক হিসেবে দায়িত্বে পাঠান। তো পরিচালক হিসেবে দায়িত্বে পাঠানোর পরে যখন আমার পারিবারিক কুন্দলগুলো দাঁড় করাইছে, আমার হাজব্যান্ডের কাছে আমার চারিত্রিক বিষয়ে অনেক নোংরা কথাবার্তা বলার কারণে ওখানে আমার বিচ্ছেদ হয়। আমি আমার সন্তান রাইসাকে নিয়ে আমি একা হয়ে যাই। আমার মা, বৃদ্ধা মা আমার কাছে থাকেন, তিনিও মারা গেছেন। লোন নিছে মাইনুদ্দিন। তো মাইনুদ্দিন লকডাউনের সময় তাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় ওরা দেশের বাইরে ফুল্যান্ড চলে গেছে। তো মাইনুদ্দিনের বড় ভাই হয়েছে নাসিরুদ্দিন, তো তার নামে ওই পাঁচ লক্ষ টাকার লোন করে দেওয়া হয়েছে। এখন মাইনুদ্দিনের কিস্তি আসে না, তাই কোম্পানি আমার বেতন আটকাইছে, আমাকে হেনস্থা করতেছে। তখন এই লকডাউনের ফাঁকে যখন গাড়ি রাস্তাঘাটে চলাচল শুরু হয়েছে, আমি যাই নাসিরুদ্দিনের বাড়িতে। যেহেতু মাইনুদ্দিন দেশের বাইরে, এখন আমরা ধরতে হবে তার জামিনদার নাসিরুদ্দিনকে। তো নাসিরুদ্দিনের বাড়িতে লিডা মাল্টিপারপাসের ম্যানেজার ফরহাদ এবং সাইফুল ইসলাম, বিশ্বজিৎ, এরকম নয়জন যায়। সাথে ই ম্যাডামও তখন লিডা মাল্টিপারপাসে জব করতেন, উনিও গেছেন। যাওয়ার পর ওই পরিবার আমাকে একটা নির্দিষ্ট ডেট দিছে, দুই হাজার একুশ সালের ডিসেম্বরে ওরা টাকাটা পরিশোধ করে দিবে। তখন কাটাছিড়া করে এক লাখ তিরিশ হাজার টাকা পাওনা হয়েছে জমা টমা বাদ দিয়ে। তো ওনারা গিয়ে ওই টাকাটা নির্দিষ্ট সময় পরিশোধ করে দেয়। দেওয়ার পরে এবার জনাব নাসির উদ্দিন সাহেব বললো যে আমার ডকুমেন্টগুলো আমাকে দিয়ে দেন, আমার ভাইয়ের আমারগুলো সহ। এখন ওনাকে বলা হচ্ছে এই ডকুমেন্টগুলো দিবে না। তখনই আমার কলিগদের কাছে, সহকর্মীদের কাছে আমাকে ঘিরে ওনাকে গিয়ে আরও চারিত্রিক কুন্দল, মানে হাজব্যান্ডের সংসার তো ভেঙে গেলই, এখন আমি একা, এখন বলতে চাইছি এই লোনটা আমি সহ নিয়ে ওনাদের টাকাগুলো দিচ্ছি না। ওনাকে ঘিরে এবার আমাকে অনেক খারাপ দেওয়ায় পরে ওই দুই পরিবার আমরা একত্রিত হয়ে, রমজান ছিল তখন, আমার সাথে নাসিরের বিয়ে ইয়ে করলো, যেহেতু তোমাকে নিয়ে তো বদনাম, ঠিক আছে, তুমি আর জীবনের দায় দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, আমাদের লোনের জন্য যেহেতু তোমার সংসার ভাঙছে, ও আমাকে বিয়ে করে। বিয়ে করার পরে আমি প্রতিষ্ঠানকে জানাই যে আমি আর আপনার প্রতিষ্ঠানে কাজ করব না। তো উনি বললো যে আপনি লিখিত দিতে হবে, মৌখিক না, তো হিসাবপত্র বুঝিয়ে দেন। আমি যাবতীয় হিসাবপত্র বুঝিয়ে দিই এবং ওনাকে হিসাবপত্র বুঝিয়ে দিই। মৌখিক চাকরি ম্যাক্সে যখন আসি আমাকে লিখিত কি দিতে হবে, দরখাস্ত দিতে হবে। তো আমি লিখিত দরখাস্ত দিছি সাত ছয় দুই হাজার বাইশ। এখন আমি সমস্ত টাকা পয়সা দিয়ে দিচ্ছি। বর্তমানে আমার স্বামী নাসিরুদ্দিনের চেকগুলো ফেরত দিচ্ছে না। এগুলোর বিষয় চলমান অবস্থায় ওরা আমাকে এক হাজার সাত একটা মামলা করে জনাব রহিমউদ্দিন পাটোয়ারি। ওই মামলায় চলমান থাকা অবস্থায় ওদের স্টাফ সাইফুল ইসলাম, উনি আবার আমাকে দুই হাজার পঁচিশ সালের একদম শুরুতে পঁচিশ তারিখে একটা, একটা পাঁচ তারিখে একটা, তেরো তারিখে, পাঁচ তারিখে একটা মামলা করে উনসত্তর লাখ টাকা আমি নাকি ওদের থেকে আত্মসাৎ করছি। এই মামলার পাঁচ তারিখে জানুয়ারি পঁচিশ সাল করতে করতে আবার তেরো তারিখে আরেকটা মামলা করে মোস্তফা কামাল বাদশাহ। সেখানে আমি, আমার অফিস স্টাফ, আমার পরিবারের সদস্যের নামগুলো সহ কি করে দিছে, মেনশন করে দিছে। তো এ পর্যন্ত আমাকে ওরা তেরোটা মামলা দিছে। মামলা করার জন্য আদেশ দিচ্ছে মরিয়ম বেগম। ওই আদেশ ক্রমে প্রথম মামলা করেন রহিম পাটোয়ারি, আবার আরেকটা মামলায় আদেশ দিচ্ছেন শরীফুজ্জামান, সে আদেশ ক্রমে বিশ্বজিৎ থানায় জিটি করেন। এরপর আবার আরেকটা পাওয়ার দিছে জনাব সাইফুল ইসলাম, তিনিও আমার জন্য আরেকটা মামলা করে, বাইশ নম্বর মামলা। এরপরে আরেকটাতে ওনারা অর্ডার দিচ্ছেন ম্যানেজার হিসেবে ম্যাক্সের, উনি মুস্তফা কামাল বাদশাহ, উনিও একটা মামলা করেন উনসত্তর লাখ টাকা। এখানে আসামি আমি, আমার হাজব্যান্ড, উনার সন্তান রনি, উনার পরিবারের সদস্য মানিক, আবার আমার যেগুলা চিনা জানা আমার আত্মীয় স্বজন, এদের সবাই নামগুলো ঢুকাই দিচ্ছে। তার সাথে তাদের বর্তমান চাওয়া সেটা আমি জানি না, কিন্তু পূর্বে আমি আসার আগে তাদের চাওয়া ছিল, যেহেতু আমি কখনো চাকরি না করি, সারা জীবন ওদের প্রতিষ্ঠানে চাকরি করি, তা আমার চাওয়া হলো আপনারা এই প্রতিষ্ঠানে চাকরি করে আমি আমার সন্তান পরিবার, আমি লাইফে অনেক কিছু হারাইছি। সে ছয় হাজার টাকা বেতন থেকে বিভিন্ন পর্যায়ে কাজ করে বারো বছরের সবে মাত্র আমি একটা প্রতিষ্ঠানের ম্যানেজার পরিচালক হয়েছি। এটাও আমার তৈরি করা, কিন্তু আপনি আমাকে ওখানে যেই পঁচিশ পার্সেন্ট শেয়ার দিবেন সেইখান থেকেও আমাকে বঞ্চিত করে ম্যানেজার কার্ড বানাই দিচ্ছেন, যার কারণে আমি চাকরি ছেড়ে এখন আমি গ্লোবাল সঞ্চয় নামিয়ে প্রতিষ্ঠানটা কার্যক্রম চালাইছি। এখন এই প্রতিষ্ঠান আমি কেন করলাম, এই অপরাধের কারণেই আমাকে নামে বেনামে আমার পরিবার, আমার সহযোগী যারা আছে প্রত্যেককে রাজনৈতিক এবং অর্থনৈতিক, সামাজিক সব ধরনের হেনস্থা আমি পাচ্ছি। আমার বাসায় জমিদার আমাকে বাসা ছেড়ে দিতে বলছে, অফিসের মালিক আমাকে এক মাসের মধ্যে অফিস ছেড়ে দিতে বলছে পুলিশের কারণে। পুলিশ আমার অফিসে আসতেছে, আমার কাছে প্রত্যেকটা সিসি ফুটেজ টাইমিং শো আছে, এবং আমার বাসায় যে পুলিশ যায় একটা মহিলা পুলিশ নেয় না। এখন আমি এই হয়রানি, আমাকে যে এইভাবে হয়রানি করতেছে, আমার সব কিছু চলে যাওয়ার পর আমি আমার প্রতিষ্ঠান নিয়ে, আমার সহকর্মীদেরকে নিয়ে আমি কর্ম করে খেতে চাই, আমার কর্মের জায়গায় পরিবেশটা সুন্দর চাই, কিন্তু এইভাবে আমাকে থানায়, প্রশাসনে বিভিন্ন জায়গায় হয়রানি হলে এক মাসে আমাকে যদি ছয়টা মামলা দেয়, এই পর্যন্ত যদি আমি তেরোটা মামলার আসামি হই এবং আমার পরিবারের লোকজন, আমার স্টাফগুলো যদি রাজনৈতিক মামলা হয়, তাইলে আমি মানুষটা কিভাবে বাঁচবো সমাজে?
রাজনীতিতে আমার ছেলে রনি হোসেন, আমার ছেলে ওনার অফিসে চাকরি করে ঠিক, লিডার গ্রুপ থেকে আসছে, কিন্তু আমার ছেলে রাজনীতি নিয়ে এসের মধ্যে নাই। তারপরে আমার ছেলের অনেকগুলো মামলা দ্বারা ফাঁসিয়ে দিচ্ছে। হ্যাঁ শরীফুদ্দিন, আমি আর আমার ছেলে মুক্তি চাই।